হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে আসছি ছোট মাছের তরকারি এবং রাইস শাক, মানে শস্য শাক। আমরা শস্য শাককে বলি রাইস শাক। তো ছোট মাছ রান্না করব, সেজন্য আমি সব কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখেছি। কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, টমেটো। আর এইদিকে মাছগুলোও আমি কেটে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে এই যে রেডি করে নিচ্ছি। হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া সব দিয়ে তারপর টমেটোগুলা দিয়ে দিব। দিয়ে পেঁয়াজ পেঁয়াজ রসুন এবং পেঁয়াজ রসুন দিয়ে তারপর আমি হাতে মেখে ভালোভাবে একদম ম্যারিনেট করে নিব। ভালোভাবে হাতে মেখে নিচ্ছি। নিয়ে তারপর আমি সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেলটা হ্যাঁ বেশি ছিল না, অল্প ছিল, সেজন্য একটু সর্ষের তেল দিয়েছি। আবার হ্যাঁ সয়াবিন তেল মানে সাদা তেলও আমি দিয়েছি। ভালোভাবে মেখে সুন্দর করে তারপর কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এই যে এখনও ভালোভাবে মাখতেছি, মেখে তারপর রেখে দিব। এরপর আমি এইদিকে কড়াই বসিয়ে দিয়েছি। বসিয়ে তেলের ভিতর আমি দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আগে তেল দিয়ে কড়াই গরম করে রেখেছি, সেই তেলে আমি ছোট মাছগুলা রান্না করার জন্য দিয়ে যে দিয়ে দিয়েছি এবং হ্যাঁ নেড়ে ছেড়ে নিচ্ছি যাতে কড়াইতে না বাজে। এরপর ভালোভাবে একটু নেড়ে ছেড়ে নিয়ে আমি ঝোলটা দিয়ে দিছি। ঝোল দিয়ে তারপর একটু নাড়া দিয়ে দিয়েছি। দিয়ে এরপর আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে ঢেকে ঢেকে রান্না করব যাতে মাছটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় এবং ভালো ঢেকে রান্না করলে মাছের তরকারি বলেন যে কোনো তরকারি ঢেকে ঢেকে রান্না করলে স্বাদটা বেশি আসে এবং ভালো লাগে। এই যে আমার কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ। আমি রান্না করে ফেলছি। কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আমার মাছের গায়ে গায়ে ঝোলটা হয়ে গেছে, মাছের তরকারি প্রায় শেষ। এদিকে আমি এই যে দেখেন রায়ের শাক ধুয়ে কুটে বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে আমি কুচিয়ে ফেলেছি। এই যে কড়াইতে দিয়ে দিছি, দিয়ে লবণ দিয়ে দিছি। এটা শুধু সিদ্ধ করতে লবণ দিতে হয়, এটাতে আর বেশি কিছু দিতে হয় না। এরপর সোমবারে আমি শুকনো মরিচ, রসুন আর পেঁয়াজ দিয়ে আমি সম্বার দিয়ে দিয়েছি। এই যে সম্বার দিচ্ছি, আমার রেডি শাকও প্রায় আমার লাল লাল করে ভেজে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন লাল লাল করে ভেজে আমি এই কড়াই থেকে শাকের কড়াইতে ঢেলে দিব। এক কড়াইতে দিই নাই, এই যে লাল লাল করে একদম ব্রাউন কালার হয়ে গেছে, এখন ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে তারপর আমার শাকও একদম খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। শাকটা এত মজা, আমি আগেও খেয়েছি কিন্তু ঢাকায় আসার পর বেশ কিছুদিন খাওয়া হয় নাই, বুঝতে পারি নাই, ভুলে গেছি এটার স্বাদ। কিন্তু এত মজা শাক, শাক, ছোট মাছের তরকারি অনেক সুস্বাদু হয়েছে, অনেক মজা হয়েছে। আমার ভিডিওটা আপনারা দেখবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি রান্না করে রান্না শেষ, খাওয়ার জন্য রেডি। এই যে আপনাদেরকে দেখানোর জন্য আমি আলাদাভাবে প্লেটে ভাত নিয়ে সুন্দর করে সাজিয়ে শাক আর ছোটো মাছের তরকারি দিয়ে রেডি করে আপনাদেরকে দেখানোর জন্য, প্রেজেন্ট করার জন্য আমি একদম রেডি। এই যে দেখে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, tata.